দর্শক দেখতে পাচ্ছেন যারা কিন্তু এখানে মিছিল করেছিল, পুলিশের গাড়ির শব্দ শুনে কিন্তু সকলে পালাচ্ছে, সেটি কিন্তু দেখার চেষ্টা করছে আপনাদেরকে। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকার রাজধানীতে মৎস্য ভবন এলাকায় আওয়ামী লীগ কিন্তু শেখ মুজিবের জন্মদিন উপলক্ষে মিছিল করছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে ইউনূস সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান কিন্তু দিচ্ছে, আমরা সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।